আসসালামু আলাইকুম। মাখরাজ কাকরাইল মসজিদের ইমাম সাহেবের বেতন নাই কেন? কাকরাইল মসজিদের খাদেম সাহেব নাই কেন? কাকরাইল মসজিদের ফ্লোরে জায়নামাজ বা কার্পেট নাই কেন? কাকরাইল মসজিদের ভিতরে এসি নাই কেন? কাকরাইল মসজিদের ভিতরে বাইরে সিসি ক্যামেরা নাই কেন? কাকরাইল মসজিদের ভিতরে ছবি তোলা নিষেধ কেন? কাকরাইল মসজিদের ভিতরে ডিজিটাল পাঁচ ওয়াক্ত নামাজের সময়সূচি নাই কেন? কাকরাইল মসজিদের ভিতরে বাইরে দান বাক্স নাই কেন? কাকরাইল মসজিদের ভিতরে পয় পরিষ্কার করার জন্য কোনো খাদেম সাহেব নাই কেন? কাকরাইল মসজিদে সারা দিনের খাবার 100 টাকা কেন? সকালে 20 টাকা দিয়ে আনলিমিটেড খিচুড়ি খাবার কেন? দুপুরে 50 টাকা দিয়ে মাছ মাংস দিয়ে আনলিমিটেড খাবার কেন? রাত্রে 30 টাকা দিয়ে আলহামদুলিল্লাহ সবজি দিয়ে ভাত আনলিমিটেড খাবার কেন? কাকরাইল মসজিদের ভিতরে অনেক বিড়াল ঘোরাফেরা করে কেন? কাকরাইল মসজিদের ইমাম সাহেব বয়ানের সময় দান করার কথা বলে না কেন? কাকরাইল মসজিদের নামাজের শেষে দান বাক্স চালু করে দেন, এই কথা বলা হয় না কেন? কাকরাইল মসজিদে মানুষ ইমান মজবুত করতে যায় কেন?